নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আজ আমরা আলোচনা করব শ্রীরামকৃষ্ণ সংঘের ঠাকুর পুজো সম্বন্ধে অখন্ডানন্দ মহারাজের মূল্যবান উপদেশ। তিনি বলেছিলেন, সংঘের ঠাকুর পূজা ভাবের সঙ্গে করতে হবে। পুজো শুধু পুজো আর কতটুকু কাজ, এ আর বেশি বাড়িয়ে লাভ নেই। নিগম পুজো করত, একটি কৃষ্ণকলি ফুল দিত 5 মিনিট ধরে, 2 ঘন্টা লেগে যেত ফুল দিতেই। এদিকে ঠাকুরের সামনে জলখাবার সাজানো, ঠাকুরের খাওয়া হচ্ছে না, সেদিকে তার খেয়াল নেই। পুজোর সব কাজটাই পুজো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, ফুল তোলা, ফুল সাজানো, ফল কাটা, ফল সাজানো, সব কাজ করবে পুজোর ভাবে। সঙ্গে সঙ্গে সর্বদা ইষ্ট মন্ত্র জপ করবে আর ইষ্ট চিন্তা করবে। তিনি শ্রীরামকৃষ্ণ অনুরাগীদেরও সেই সঙ্গে উপদেশ দিয়েছেন কিভাবে পুজো করতে হবে। তারপর পুজো অঞ্জলি অঞ্জলি ফুল দেবে, বলবে এই নাও প্রভু ফুল নাও। চন্দন পরিয়ে দেবে, মালা থাকলে মালা পরিয়ে দেবে, গুটি দু চার ফুল ছবির পাশে সাজিয়ে দেবে, আরও যতগুলি ছবি আছে সবগুলিতে দুটি করে ফুল দেবে। তারপর ঠাকুরকে জলখাবার দেবে, নিবেদন করে বলবে, খাও প্রভু, এই তোমার খাবার, আর যা পেয়েছি তাই দিয়েছি, খাও ঠাকুর। এই বলে দরজা বন্ধ করে বাইরে বসে একটু জপ করবে আর ভাববে ঠাকুর যেন খাচ্ছেন, এই তো পুজো। মহারাজ আরো বলতেন, মা নাও, মা খাও, মা পড়ো, এই তো পুজো। মন্ত্রতন্ত্র আর কি, ঠাকুরের অত সংস্কৃত মন্ত্রতন্ত্র ছিল না। খুব প্রাণ থেকে বলতে হয়, মা এই নাও, তোমারই জিনিস তোমাকে দিচ্ছি। কত ভক্ত আজ তোমায় কত ভালো ভালো জিনিস দিচ্ছে, আমি যা পেরেছি এনেছি, আর তো কিছু পাইনি মা, তুমি নিজ গুণে নাও মা। কেঁদে কেঁদে বলবে আর মনে করবে যেন তিনি প্রসন্ন হয়ে সব নিচ্ছেন। অর্থাৎ পুজোটা সম্পূর্ণ ভাবের ব্যাপার, অনুভূতির ব্যাপার। ঠাকুরমা আমাদের আপনজন, তাদের বলতে হয় মা নাও, মা খাও, মা পড়ো। মহারাজ বলছেন, আর হোম করবে যেন সর্বস্ব আহুতি দিচ্ছ। 28টি বেলপাতা মায়ের নাম বলে বলে দেবে, তা নইলে সারাদিন মায়ের পুজো হচ্ছে, এদিকে মায়ের ছেলেরা সব না খেয়ে শুকোচ্ছে, আর ওদিকে মায়ের ভোগই নামছে না। আমাদের মা কিন্তু এইরকম চাইতেন না। ভাবের পুজো বুঝলে, অর্থাৎ আন্তরিকভাবে তাকে ডাকতে হয়, ভালোবাসা দিয়ে তাকে ডাকতে হয়, তবে তিনি সেই পুজো গ্রহণ করেন।
এটা শুধু রামকৃষ্ণ সংঘের সাধু ব্রহ্মচারীদের জন্যে এই উপদেশ তিনি দেননি, এই উপদেশ দিয়েছেন সমস্ত ভক্তদের জন্যে যারা ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে পুজো করেন। শ্রীরামকৃষ্ণ জন্ম শতবর্ষে সংঘের অধ্যক্ষ ছিলেন অখন্ডানন্দজি মহারাজ। শতবর্ষ উৎসব উপলক্ষে সংঘ অধ্যক্ষের শুভেচ্ছা বাণী প্রয়োজন। তিনি দেবেন না, মঠ কর্তৃপক্ষ ছাড়বেন না। শেষে একদিন তিনি রাতে শ্রীরামকৃষ্ণের কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন, লেখো, এই লেখো। তৎক্ষণাৎ উঠে তিনি সেগুলি লিপিবদ্ধ করেছিলেন। মহারাজ তার বাণীর শেষ অংশে শ্রীরামকৃষ্ণের আগমন সম্পর্কে সংঘের মনোভাবটি জগৎবাসীকে শুনিয়েছিলেন। প্রভুর সর্বধর্ম সমন্বয় ও ধর্ম, কর্ম, জ্ঞান, ভক্তি ও রাজযোগের অপূর্ব সমীকরণের প্রভাবে মানবজাতি জ্ঞাত ও অজ্ঞাত সারে মুক্তিপথে অগ্রসর হইতেছে। মহারাজ এই কথা বলেছিলেন। আজ এই মহাশুভ দিনে ধরাবাসী সকলে প্রভুর আগমনের অর্থ হৃদয়ঙ্গম করিয়া ধন্য হউক, ইহাই আমার আকুল প্রার্থনা। অর্থাৎ ঠাকুর কেন এসেছিলেন এইটা যেন সবাই বুঝতে পারেন, এটাই আমার প্রার্থনা। অখন্ডানন্দজি মহারাজের কাছে তার অনাথ ছেলেরা ছিলেন সাক্ষাৎ নারায়ণ। তাদেরকে স্নান করাতেন নারায়ণের স্নানের মন্ত্রে। সকল মানুষের মধ্যে দেখতেন সাক্ষাৎ শ্রীরামকৃষ্ণকে। তাই তিনি শ্রীরামকৃষ্ণ মন্দির করেননি। তার কাছে রিলিফ ওয়ার্ক, দাতব্য চিকিৎসালয়, অনাথ আশ্রম, বিদ্যালয়, শিক্ষাকেন্দ্রগুলিই ছিল মন্দির। যদিও ভক্তদের একান্ত অনুরোধে একটি দোতলা বাড়ির উপরেই হয়েছিল শ্রীরামকৃষ্ণ মন্দির। এই মন্দিরে কোনো চূড়া নেই, চাকচিক্য নেই, একেবারে সাদামাটা অতি ছোট মন্দির। শুধু বাড়ির বাইরের দেওয়ালে জ্বলজ্বল করছে ওং শ্রীরামকৃষ্ণ। 1928 সালে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজার দিনে শ্রীরামকৃষ্ণ মন্দির উৎসর্গ করা হয়েছিল। অখন্ডানন্দজির মুখের কথায় ঠাকুরই আমাকে জানিয়ে দিলেন এখানে বেষ্টিরূপে তিনি অন্নপূর্ণা। তাই কি আশ্চর্য, শ্রীমন্দিরের সকল কাজ ঠিক সেই অন্নপূর্ণা পুজোর পূর্বদিনেই শেষ হলো। এদিনের নাম শুনলেই আমার রোমাঞ্চ হয়, অখন্ডানন্দজি মহারাজ বলেছিলেন।
তিনি ভাবাবস্থায় বলতে লাগলেন, সারগাছি মহাতীর্থ হয়ে গেল, এবার থেকে দলে দলে সব আসবে। আমার 32 বছরের সাধনা পূর্ণ হলো। ঠাকুর এই পাড়া গায়ে নিজেই বসলেন। সামান্য ধুলো খেলার ঠাকুরঘর থেকে এত বড় মন্দির হলো। ধন্য প্রভু, ধন্য তোমার লীলা। যতদিন যাবে আরো কত দেখাবে। সমষ্টিভাবে শ্রীরামকৃষ্ণ রূপে শুক্লা দ্বিতীয়ায় তার আবির্ভাব, বেষ্টিরূপে অন্নপূর্ণা রূপে এখানে তিনি এই দিনে প্রকাশিত। মন্দির প্রতিষ্ঠার সংবাদে দ্বিতীয় সংঘগুরু শিবানন্দজি মহারাজ লিখেছিলেন, ঠাকুর সারগাছিতে চাষাভূষদের উদ্ধার করবার জন্যে স্বয়ং অধিষ্ঠিত হয়েছেন, ইহাতে সন্দেহের কিছুমাত্র কারণ নাই। তিনি অখণ্ডানন্দজিকে বলেছিলেন, ঠাকুর তোমার সঙ্গে সঙ্গে রয়েছেন। স্বামী বিবেকানন্দের স্বপ্নের সংঘের প্রথম অগ্নিস্ফুলিঙ্গ জেলে দিয়েছিলেন স্বামী অখণ্ডানন্দজি। তিনি নিজের জীবন দিয়ে দেখিয়ে গিয়েছিলেন সংঘই শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণই সংঘ। নমস্কার।